হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য দারুণ কিছু কালেকশন নিয়ে আসছি। এগুলো থাকবে সব নেটের মধ্যে ফোর পিস, একদম নতুন কালেকশন। আমাদের অনেকগুলো ডিজাইন আমাদের নতুন আসছে, আর এগুলো কিন্তু এখন প্রাইসটা অনেক বেশি, তারপরেও আমরা খুব বেশি কিন্তু প্রাইসটা দিব না, খুবই সীমিত আকারে আপনারা সীমিত দামেই পেয়ে যাবেন। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গোল্ডেন কালার, অল ওভার কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন, পুরাটা জুড়ে কাজ করা আছে। এটা কিন্তু সিকোয়েন্স এবং সুতার কাজ করা এবং ওড়নাটাতেও কিন্তু কাজ করা, ফুল পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন। আর এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ফলস এবং সালোয়ারও পেয়ে যাবেন। আমরা একটা ফলস সালোয়ার হাতে নিয়ে জাস্ট আপনাদেরকে দেখায় দেবো। এই যে এটা দেখেন কতটা সুন্দর, এই কালারটা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন এখান থেকে। যে এই যে ওড়নাটা দেখেন, অল ওড়না কাজ করা, মানে অল ওভার কাজ করা। আর এগুলো আপনারা আজকে একদম পেয়ে যাচ্ছেন খুবই কম প্রাইস। আমরা দ্রুত দেখাবো আমরা দ্রুত দেখাবো যাতে প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখতে পারেন। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। যে আগে অর্ডার করবেন সেই পাবেন অনলি এগারোশো টাকায় আজকের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট আকাশি কালার। এটা যখন এর নিচে যখন ফলস দেওয়া হবে তখন এটা আরও বেশি সুন্দর লাগবে। আমরা একটা ফলস জাস্ট হাতে নিয়ে আপনাদেরকে দেখাই দেবো যেটার সাথে আমরা কি কাপড় দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। আর এগুলোর ঝুল কিন্তু থাকবে ছাপ্পান্ন ইঞ্চি। এই যে এটা কিন্তু থাকছে দেখেন, ফলসের কাপড়টা খুলতে হবে না, জাস্ট এরকম করে এটা কি উপরে ইয়ে করে দিবেন, তাহলে খুললেন যে দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু ফলস দেওয়ার পরে লুকটা এরকম সুন্দর আসবে, বাস্তবে দেখতে আরও বেশি সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন। আমরা এক সাইড করে সব নিলাম, এখন জাস্ট সব ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দিব। দেখেন একদম খুবই সুন্দর। এই যে এটা কিন্তু এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করা, এটা একদমই নতুন একটা ডিজাইন আমাদের। দামটা কিন্তু খুবই কম থাকছে। অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কাপড়গুলো মাত্র এগারোশো টাকা। এই যে আকাশি কালার দেখেন কত সুন্দর। এই ডিজাইনের মধ্যে বেশ কয়েকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা আজকে দেখতে পারবেন। আর মাত্র এগারোশো টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, মোট বারোশো পঞ্চাশ টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। এবং ডেলিভারি চার্জ আমরা আগেও নিয়ে থাকি। কার যদি কোনো বেশি সমস্যা হয়, অনেক বেশি নেন, কেউ যদি তিনটা চারটা নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ছয়টা নিলে সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে যারা ব্যবসায়ীরা আছেন তাদের জন্য। এখন যেহেতু সামনে ঈদ, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। আমরা একদম পাইকারি দামে দিচ্ছি। আরেকটু উপরে রাখবেন ওড়নাটা, আরেকটু উপরে রাখবেন, তাহলে নিচের কাজটা ভালোভাবে দেখা যাবে। দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, মাত্র এগারোশো। যেটা ভালো লাগবে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে গোল্ডেন কালারের মধ্যে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এত কম প্রাইজে এত সুন্দর সুন্দর কালেকশন যে কি বলবো, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এক একটা ডিজাইন থাকবে এক এক রকম, এক একটা কালেকশন এক এক রকম, যেটা ভালো লাগবে। দেখেন খুবই সুন্দর। দেখেন কালার এবং ডিজাইন যেটা আপনাদের পছন্দ, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই ডিজাইনের তিনটা কালার আমরা দেখলাম দেখালাম, একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একটা পিঙ্ক কালার, এই যে একটা সাদা কালার। দেখেন তিনটা কালারই খুবই সুন্দর, যার ভালো লাগবে যেটা, মাত্র এগারোশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে থাকছে। অ্যাশ কালার এটা যখন আপনারা তৈরি করবেন তখন অনেক ভালো লাগবে, যখন ফলস দিবেন তখন লুকটা আরও বেশি সুন্দর লাগবে। এই যে অ্যাশ কালারের মধ্যে আরেকটা ডিজাইন, এই ডিজাইন অনেকদিন আমাদের স্টকে ছিল না এবং নতুনভাবে এটা আমরা কালেকশন করেছি। এখন এগুলো মার্কেট প্রাইস পনেরোশো টাকা, বাট আমরা এগারোশো টাকায় দিয়ে দিচ্ছি। আমরা খুব বেশি দাম বাড়াবো না, কারণ আমাদের কাছ থেকে অনেক আপুরা নেয় পাঁচটা ছয়টা চারটা করে, যারা ব্যবসা করে, এবং আমরা খুবই কম প্রাইসে দিয়ে থাকি। আমাদের চ্যানেল বা পেজটাই কিন্তু হোলসেল প্রাইজে মূলত সব কালেকশন দেওয়া হয়। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমরা খুবই কম প্রাইজে সব কালেকশনগুলো দিয়ে থাকি। দেখেন মাত্র এগারোশো টাকা, যেটাই নেবেন আপনারা এখান থেকে এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন। আবারও বলছি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। পেঁয়াজ কালার, যেটা আসলে খুবই ভাইরাল একটা কালার এবং সবার পছন্দের কালার। প্রত্যেকটা ওড়নাতে কিন্তু কাজ করা। এবং লাস্ট যেটা দেখাবো, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, একদমই নতুন ডিজাইন। এটা চারশো টাকা গজের কাপড়, আপনারা এই এগারোশো টাকাতেই পেয়ে যাচ্ছেন। এই থ্রি পিসটাও দেখেন, জামাতে আড়াই গজ কাপড়, ওড়নাতে আড়াই গজ, ফলস এবং সালোয়ার মিলে সাড়ে চার গজ কাপড় দেওয়া আছে। মোট সাড়ে নয় গজের কম্বো প্যাকেজ পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।